তারা বলছিল যে সেনাবাহিনীর বিরুদ্ধে মিছিল করতে হবে বাংলাদেশের নাগরিকদেরকে জিজ্ঞাসা সেনাবাহিনীর বিরুদ্ধে আমাদের এই মিছিলটা করা উচিত ছিল কি না বলেন এই চব্বিশের গণ অভ্যত্থানের পরে আমরা যে নিয়ন্ত্রণহীন হয়ে গিয়েছিলাম সেই নিয়ন্ত্রণটা কে ফিরে এনেছে সেই সেনাবাহিনী এই দেশের ক্ষমতা নেওয়ার সুযোগ ছিল কি না এবং তারা সেই লোভটা করেছে কিনা জাস্ট ইয়েস এবং নো তারা কিন্তু সেই লোভটা করেনি সেই সেনা বাহিনীর বিরুদ্ধে আমাদের মিছিল করতে বলেছে আমরা মিছিল করিনি এরপর থেকে সম্পর্ক খারাপ হয়ে গেছে সম্পর্ক আরও খারাপ হয়ে গেছে ইলিয়াস ভাইকে জিজ্ঞাসা করেছিলাম লাইভের মধ্যে আপনি এবং পিনাকি দাদা একসাথে কি বাহিনীর বিরুদ্ধে প্রোগ্রাম দিয়েছেন পিনাকি দাদা দেখলাম যে তার ফেসবুক পোস্টে দিছে ইলিয়াস এবং পিনাকি যৌথভাবে সেনাবাহিনীর বিরুদ্ধে মিছিল দিছে আপনি কি এটা দিয়েছিলেন ইলিয়াস ভাই বলতেছে না আমি এটা দিই নাই তাহলে পিনাকি দাদার কথাটা মিথ্যা হয়ে গেল এইটাতে ভিডিওটা ভাইরাল হওয়াতে আমার ওপরে পিনাকি দাদা এবং ইলিয়াস ভাই রাগ করছে এখন কাহিনি ঘটনা যেটা ঘটছে সেটা তো বলতে হবে ইলিয়াস ভাই গতকালকে আমাকে আবার পোস্ট করছে বিকাশুর রহমান তারেকের আম পার্টি থেকে সবাই বের হয়ে যাচ্ছে এখন কি হবে তারকের সাথে সাড়ে আড়াই জন পোলাপান ছাড়া কেউ নাই তারেকের বহিষ্কারের প্রক্রিয়া চলছে তো আমার সাথে সারা সাড়ে আড়াই জন ছাড়া কেউ নাই এই তো আমি একটা ছবি দেখাচ্ছি এইটা ইরাকে কিছু প্রবাসীকে অপহরণ করা হয়েছিল আমার ডাকে কেউ প্রোগ্রামে আসে নাই আমি সিআইডি অফিসে গেছি ডিবি অফিসে গেছি এসবি অফিসে গেছি প্রধানমন্ত্রী কার্যালয়ে গেছি যে এই প্রবাসীদেরকে অপহরণ থেকে মুক্ত করতে হবে আমার ডাকে কেউ আসেনি সেই দিন আমাকে কেউ বিশ্বাস করেনি আমাকে কেউ বিশ্বাস না করলেও আমি যাই প্রেস ক্লাবে এক একা দাঁড়াইছি আমাকে সাংবাদিক ভাইরাও বিশ্বাস করেনি আমার আমার ভিডিও নেয়নি কিন্তু আমি আমার জায়গা থেকে লিখছি দেখেন বিকাশ নাম্বার ব্যবহার করে ইরাক প্রবাসীদের কাছ থেকে মুক্তিপণ আদায় করতেছে সরকারের দায়িত্ব কি। আমার এই ছবিরা ভাইরাল হয়ে যায় আমার ফেসবুকে এবং তারপরেও কাজ হয় না এরপরে নিজেই সিআইডি পরিচয়ে অপহরণকারীদের ফোন দিছি ফোন দিয়ে বলতেছি আমি সিআইডি থেকে বলতেছি সিআইডির অফিসেই বসেছিলাম বলছি সিআইডি থেকে বলতেছি হেডকোয়ার্টার থেকে আপনারা অমুক প্রবাসীকে অপহরণের সঙ্গে জড়িত এক ঘন্টা সময় দেওয়া হলো ছাড়বেন না হলে আপনাদের বিরুদ্ধে বাংলাদেশে কোনো রাজনৈতিক কর্মী কোনো রাজনৈতিক দল জীবনে আর কোনো দিন জন্য খুশিতে গদগদ না হয় কারণ এই দুইজন ব্যক্তি একদিকে আপনাকে খুশি করবে এবং দীর্ঘমেয়াদি আপনাকে একটা বাঁশ দেওয়ার আয়োজন করবে সুতরাং একটু হালকা প্রশংসা করলে দাঁতটা খিচ করে হাসি দিয়েন না কারণ এর পরবর্তীতে আপনাদের জন্য বাঁশ রেডি আছে আমরা পিনাকি দাদা ইলিয়াস ভাইয়ের সাথে সম্মিলিতভাবে বিভিন্নভাবে রাজনৈতিক পরামর্শ করে কাজ করতাম আমরা কোন জায়গায় বিরোধটা হলো তারা ভয়েতে পাঁচজন প্রবাসী ভাইকে ওই সময় অপহরণ থেকে মুক্তি করে দেয় এরপরে এই ছবিটা হলো ডিবি হারুনের ছবি রিক্সাওয়ালারা বিপদে পড়ছে রিক্সাওয়ালাদের বিপদে প্রোগ্রাম ডাকছি অনেক রিক্সাওয়ালা আসছে ডিবি হারুন আসছে আমাদের দলের সবাই ডিবিহারুনকে দেখে ভয়ে চলে গেল আমি একাই রিক্সাওয়ালাদের সঙ্গে ছিলাম ডিবিহারুন আসে চড়াং চড়াং করে থাপ্পড় মারলেন এই যে একটা ছোটো ছবি আছে একটা ভিডিও ছিল ভয়ে ডিলিট করে দিয়েছে ছেলে পেলে তো পিনায়ক ইলিয়াস ভাই বলতেছে আমার সাথে আড়াইজন নাই ভাই আমার সাথে আড়াইজন নাই আমি একাই ছিলাম ভাই আমি একাই নিপীড়নের শিকার হয়েছি আমার সাথে আড়াইজন না থাকলে কি হবে আমরা কি কাজ বন্ধ রাখছিলাম এবং দেখেন ইলিয়াস ভাই তো একটু পুলিশ দেখে দৌড় দিছে বাংলাদেশ থেকে দেখেন এইখানে ডিবি হারুন আমার সামনে বাড়ায় আছে আমার সামনে দাঁড়ায় আছে আমি ডিবি হারুনের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছি বাংলাদেশের কোনো রাজনৈতিক কর্মী সাহস ছিল ডিবি হারুনের বিরুদ্ধে বক্তব্য দেবে বলেন সাহস ছিল এডিসি হারুন ডিবি হারুন এডিসি হারুন মনে আছে এডিসি হারুন লম্বা করে সুঠাম দেহ তার সামনে এই যে হেলমেট পরে আছে এটা তার সামনে দাঁড়ায় আমার আমার সামনে আড়াই জন আছে কিনা না ইলিয়াস ভাই ইলিয়াস ভাই এই বাংলাদেশের বিপদে আপনি ভূমিকা রাখছেন মানতেছি কিন্তু আপনার এবং আমার আকাশ পাতাল পার্থক্য আছে ভাই আকাশ পাতাল পার্থক্য আছে আপনি এবং আমি এক না আপনি দেশ ছেড়ে চলে গেছেন বিপদের আভাস পেয়ে আপনার গায়ে ফুলের টোকা পড়ে নাই বাট আমি নিপীড়নের শিকার হয়েছি নির্যাতনের শিকার হয়েছে এবং নির্যাতনের শিকার হয়ে আমি দেশ থেকে বের হয়ে কি কেউ না থাকলেও আমি এক কাজ করেছি। হিসাব নিচ্ছে। এই যে দেখেন প্রবাসী হয়েছিল। মনে আছে কি অভিযোগ দিছিল যে প্রবাসীরা জিনা ব্যবচারে লিপ্ত হবে জঙ্গি কার্যক্রমে লিপ্ত হবে এই জন্য তাদেরকে গ্রেপ্তার করা হলো তিনশো তিরাশি প্রবাসী কাউকে ডাকে পাইলাম না সংগঠনে বিশ পঁচিশ জন ছেলে পেলে পাইলাম তাদেরকে নিয়ে প্রতিবাদ করলাম তাদেরকে নিয়েই প্রবাসী কল্যাণ ও কর্মসংস্থান মন্ত্রণালয়ে ঘেরাও করলাম এরপরেও কাজ হলো না কোর্টে গিয়ে সেটার জন্য কাজ করলাম সকল প্রবাসীর মামলা খারিজ করানোর ব্যবস্থা করলাম এরপরে জেলখানায় গিয়ে তাদেরকে ফুল নিয়ে অপেক্ষা করতেছি ও মা আমার একটু আসতে দেরি হয়েছে সবাই চলে গেছে এতজন মানুষকে কারাবো মুক্ত করলাম কেউ আমার ফুল নেওয়ার অপেক্ষা করলো না একজন মাত্র প্রবাসী ভাই ছিল বলছিল তারেক ভাই আমরা এতজন মানুষ মুক্ত হয়েছি আপনার সাথে দেখা না করলে কেমন হয় সবাই চলে গেলে আমি একটু রয়ে গেছি তো কেউ নাই আমার সাথে তারপরেও আমরা তো কাজটা বন্ধ করি নাই আপনি যে এই যে বেদযটি করার উদ্দেশ্যে বললেন বিকাশুর রহমান